আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 29শে জুলাই, সময় সকাল ঠিক 6:30 বাজে। দর্শক, মৈনট ঘাট কিন্তু এই বৃষ্টির মধ্যে থেমে নেই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছ নিলামে বিক্রি হচ্ছে। তো প্রচুর মাছ উঠেছে, পদ্মার ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, বেলে চিংড়ি, সব ধরনের মাছ কিন্তু আছে এবং অনেকটাই কিন্তু আগের থেকে অনেকটাই কিন্তু একটু কম দামে বিক্রি হচ্ছে। পদ্মার ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, যেহেতু বৃষ্টির মধ্যে মাছও কম মানুষও কম, তারপরেও মানে চাহিদা অনুযায়ী মাছ বেশি আছে। তো আমরা আজকে নিলামটি আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা নিজ চোখে দেখতে পারবেন যে আজকে মাছের দাম কেমন যাচ্ছে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক, আর আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ চলে আসছে, পাঙ্গাস মাছ, বেলে চিংড়ি, যেখানে দেখায় সিরিয়াল সিরিয়ালে মাছ বিক্রি হচ্ছে। তো আশা করি ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখবেন, কারণ আপনারা দেখলে আর কি একটা অভিজ্ঞতা হবে যে বৃষ্টির দিনে মাছের দাম কেমন যায় এবং বাজারের শুরুতে মাছের দাম কেমন যায় এবং শেষে কেমন যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছ যে চলে আসছে, অনেক বড় বড় পাঙ্গাস বিক্রি হচ্ছে।
5500, 5500, 5500, 5500, 5500 ডবল, 5500 ডবল, 5500, 5500, 5500 ডবল, 5500, 5500 ডবল, 5500, 5500,
5500 টাকা উঠেছে দর্শক।
5500 ডবল, 5500, 5500, 5500, 5500, 5500, 5500।
তাজা পাঙ্গাস। কি অবস্থা মনির ভাই, ভালো নেই?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ভালোই।
5500, 5500, 5500, 5500 ডবল, 5500, 5500, 5500 লন।
5500 টাকা বিক্রি হলো। এই যে বড় বড় পাঙ্গাস দর্শক, এটা হচ্ছে বড়টা, দেখেন কত ওঠে।
টাকা দিবেন না? টাকা
এই যে দেখেন আরো পাঙ্গাস আসতেছে।
8000, 8000 ধর, খাই থাকছে ধর।
9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9500, 9500, 9500, 9500,
9500, 10 কেজি ওজন হবে।
10,000, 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 500, 10,500, 10,500, 10,500,
500,
10,500 টাকা উঠেছে।
11,000, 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 11,000 11,000 11,000 11,000 11,000 11,000 11,000 11,000 double 11,000 11,000 11,000 double 11,000 11,000 11,000 11,000 11,000 double 11,000 11,000 11,000
11,000, 11,000 double মানে দুইজন বলছে।
11,000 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 double 11,500 11,500 11,500 11,500 11,500 11,500।
500, 11,500। Loan ভাই লন, এখানে রসিদা রসিদা খুলে রাখ।
11,500 টাকা, 10 কেজি পাঙ্গাস।
আয় কন, আয় তিন এখন
এই আবার কাটা কুটা দেন না।
আয় কতক্ষণ?
যে বড় বড় ব্যাপারীরা দাঁড়িয়ে আছে।
4000 ধরেন।
আয় 4,000 4,000 4,000 4,000 4,000 4,200 4,200 4,200 4,200 4,200 ওটা নামাই 4,200 4,200 4,200 4,400 4,400 4,400 4,600 4,600 4,600 4,800 4,800 4,800 4,800 4,800 4,800 4,800 4,800 5,000 5,000 5,000
42, 42। ওই ভাই ওটা নামেন ভাই। 600 কইতাছে হাতে ভাই।
5,000 উঠে গেছে তিনটা ইলিশ।
5,000 5,000 5,000 5,000 5,000 লন।
5000 লোন ভাই।
দর্শক, বড় বড় ইলিশ উঠলো এখন দেখেন নিলামে,
আয় কত কইছেন? আয় কত বড় বলছে? ডাক দে, প্যাকেট ডাক দে, প্যাকেট ডাক দে,
বড় ইলিশ।
প্যাকেট ডাক দে।
আর ভাই এই পরেরটার 3200
5,200 5,200 5,200 5,200 5,200 5,200 5,200
এগুলো 1200 গ্রাম সাইজ হবে।
ভাই।
5,200 5,200 5,200 5,200 5,200 5,200 5,200 5,200 5,200
আর ওই যে পরের ওই দাগ নিয়েছে আপনি? হ্যাঁ, 5000 তো আগেরটা দিলেন ভাই। এটা তো দুই জায়গায় দিয়েছেন, এখানে কত দিয়েছেন? 1 2 3 4 5 6 7 8 9 10।
5,200 5,200 5,200 5,200 ডবল 5,400 5,400 ডবল 5,600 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
ওটা তো ওইটার দাম দিয়েছেন বড় তিনটার। এটা পরে যে এক ডাক নিলেন। হ্যাঁ, ওইটাই ওইটাই। আমরা কইছি লিস্ট 5000।
5,600 টাকা উঠেছে দর্শক,
5,600 5,600 লন 5,400 লন। আয় কয় তিনটা
5,400 টাকায় বিক্রি হলো। দেখেন এটা কত উঠে দেখেন।
এখন কত?
এই মেয়ে, এই ভিডিও করেন না, ভিডিও করেন না।
আয় কত কইছেন? আয় কত? আয় সাথে রাখো। কোনটা সাথে নিল লোকরা?
দর্শক বৃষ্টি শুরু হয়ে গেল নিলামের মধ্যেই, দেখেন প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল।
আয় কত কইছেন? আয় কত? আয় কত? কত?
4200।
আয় 5,000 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
সাথে নিয়ে এসেন তাই কি হয়েছে?
এরপর তো আমি অ্যাকশন বাইর করব না তখন।
5200, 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
হ্যাঁ, আমিও টানছি।
ভাই
5400, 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 5400।
5400 টাকা উঠেছে দর্শক।
দেন না
হেন্দে দে হেন্দে
5400 এটা কেডা?
পরান্তা।
পরান্দা দেন, টাকাটা দেন।
আয় কত গেছেন? আয় কত?
2200 2200
আয় 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500,
3000।
দর্শক প্রচুর বৃষ্টি হচ্ছে।
3500। আন্দাজ ছাড়া করে কাম হবো। 3500,
ওই তো 3200 করে অর্ধ আগে ধরেন, তাহলে ওর উপর আপনি না তো দেশে।
3200, তাই 3200 দম তোরা কত?
হ্যাঁ দাম রাখবো কই, তারপরে ওই যে ব্যাপারী
2200, 2500। আয় 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3700, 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 3700 কইছে, 3700, 3700, 3800, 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 3800 হেন্দে।
এই তো ডাইকে নেই, এই তো না ডাইকে নেই।
3800 টাকা ইলিশ উঠছে দর্শক, দেখেন 3400 টাকা টাকা উঠেছে। দেখেন বড় ইলিশ ওখানে উঠেছে, এখানে 3400 উঠেছে এগুলা দর্শক।
800 টাকা, 3000
বড় ইলিশ
3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 3800, 8 টাকা, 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 3800, 8 টাকা পড়ান আগে, 8 টাকা, 3800, 8 টাকা, 3800 পড়ান আগে, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা।
একদম গোল্ডেন কালার।
কত আপনাকে 1600।
পাকা 1700 হেরে গেলেন দিকে পাকা 2000 গেলেন দিকে পাকা 2000 পাকা 2000 পাকা 2000 একা পাকা 2050 পাকা 2050 2100 টাকা পাকা 100 টাকা পাকা 100 টাকা 2100 21 2100 100 টাকা 100 টাকা 100 টাকা 100 টাকা 150 100 2200 2250 150 টাকা 150 150 150 150 150 150 2400 গ্রাম 150 2400 গ্রাম 150 টানেন।
21 2300 টাকা উঠেছে দর্শক। মাছ হবে 2.5 কেজি। 2350 টাকায় অনেক ভালো হয়েছে মাছগুলা, সস্তায় বিক্রি হলো।
পাকা 1500 টাকা, পাকা 1600 টাকা, পাকা 1650, পাকা 17 টাকা, পাকা 1700, পাকা 1750, পাকা 1800 টাকা, পাকা 1850, এই ভাই টাকা দেন, পাকা 1850 1900, পাকা 2000 টাকা, পাকা 2000 টাকা দেন, 2000, এই 2000 টাকা লড়ে রে ভাই, পাকা তো 2000, 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 100 কম আছে গো, 2200, 2300, 2400, 2500, 2500 টাকা, 2600 টাকা, 2600, এটা ভাই এটা 2000 150, 2700, 250, 100 কম আছে, 2900, 29, 3000, 3100, 3100, 3100, হ্যাঁ 3200, 3200, 3200, 3300, 3400, 3500, ডবল 3500, ডবল 3500, 100 টাকা 100 কম, ডাইরেক্ট 100, 35 ডবল 3500, 3500, 36, 3700, 3700, 3700, 37 টাকা, 3700, 3700, 3700, 37 টাকা, 3700, 3700, 3700, ডবল আছে ভাই, 3700 ডবল আছে, 37 ডবল, 37 ডবল, 5000 টাকার মাল, 37 ডবল, 3700 ডবল, 3700, 3700, 37 ডবল, 37 ডবল, ডাক ভাঙ্গেন, 37 ডবল, 37 ডবল, টাকা দেন।
2000-এ বিক্রি হয়ে গেল দর্শক। কত ভালো ভালো বাজারে, বৃষ্টির বাজারে মোটামুটি ভালো দামে বিক্রি হচ্ছে। 3500 টাকা মাছ হবে প্রায় 5 কেজি, 5 কেজি মাছ আছে এখানে।
আর 3600 টাকা গেলাম আজকে রে।
3600 টাকায় বিক্রি হয়ে গেল।
আইনাল ভাই আগে দেখুন, পাকা 1000, পাকা 1000, এই এদিক কার, এদিক কাকু, পাকা 1000, পাকা 1100, পাকা 1100 টাকা, পাকা 1200 টাকা, এটি আইনাল ভাই না, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1250, পাকা 1300 গ্রাম, পাকা 1300 গ্রাম, 1250, এটা জায়গা দে আমারে, পাকা 1300 গ্রাম, 1250, 1300 গ্রাম, 12 জায়গা দে, 1250, 1250, 1300 গ্রাম, 1250,
1000 দে, 1100 দে, 50 দে, 1250 দে, দেন দে।
এই যে তাজা মাছ নিয়ে আসলো এই মাত্র,
1250, 1250, 1300 গ্রাম, ভাই কি বলেছে, ভাই কি বলেছে, কারণ 1250, 1300 গ্রাম, ভাই একটু খারাপ, একটু খারাপ, 1250, 1300 গ্রাম, 1250 জানেন, এই 1250 টাকা লন।
দেন দেন দে।
অনেক মাছ চলে আসছে আজকে।
আর বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1600, বাঘা 16 টাকা, বাঘা 1600 টাকা, বাঘা 1600। আরে সব করে দেবেন না, এই যে এটা 1250 লন, আর এই যে দাদা নিচে
দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আর বাঘা 17 টাকা, বাঘা 1700, বাঘা 1700, ভালো মাছ করে উপরে দে, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 1700, বাঘা 1750, ডবল 1800 ডবল 50, 18 15 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 15 টাকা, 1950, 2000, 2000 ডবল, 2000 ডবল, 2050, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 15 টাকা, 150, 150, 150, 150, 150, 150, 150, 2200, 2200, 150, 2200, 150, 2200 গেরা, 150, 2200, 2200 গেরা, 150, 150, আরেকশো, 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 2150, 2200 গেরা কইছেন, 2150, 2150, 2150, 2200 নাই, এই 2200 নাই, আরে দেন, আরে দেন, 2150।
এই যাইছে রে, যাই নেন
ধরছে না, শয়তান ধরছে না,
জায়গার উপরে আইন আর নামাইলেন নাকি?
আগে দাঁড়িয়ে ছেড়ে আগে দেখছো কত? 1900 না? হ্যাঁ,
দর্শক দেখেন বিপুল পরিমাণে মাছ আসছে। দর্শক বৃষ্টির মধ্যে ইলিশ কেমন দামে বিক্রি হচ্ছে দেখেন।
21, 2000, 2000,
কেমন দাদা ইলিশটা কেমন?
ইলিশটা দারুন দারুন দারুন, একের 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 ইলিশ,
একের ইলিশ। কেমন পাইছেন আঙ্কেল আজকে?
আজকে পাইছে ভালোই ভালোই
ভালোই পাইছেন না?
2000, 2000, 2000, 2000, 2000,
আজকে ভালোই পাইছে,
ভালোই পাইছেন না? মাশাআল্লাহ।
টাকা 2, 2000,
ওই দেখান রে ইমরান।
1100, 11 টাকা, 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 1100, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা টানেন।
হায় হায় রে, সস্তায় বাউস বিক্রি হচ্ছে। মরা দেখে দাম কম উঠতেছে না?
এই মাঝে মাঝে পিছায়।
বাউসের নিলাম দর্শক দেখেন।
1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, গোপাল আগে 1200, 12 টাকা, 1200, 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 12 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300।
কাকা মরানি।
এই মেশিনের লোক বাড়ি খাইছে এটা পিছনে।
হ্যাঁ হ্যাঁ দেখেন না,
150 টাকা, 1300 টাকা পোষালে ফেরত দিয়ে দিব টাকা। 150 টাকা, 1300, 13 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টাকা না মোরা, 14 টাকা, 1400, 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 14 টাকা। কত ভাই? 14 টাকা, 1400। কি কন?
1400 টাকা উঠেছে।
মাছ সমস্যা নাই, 1400 দেন।
নেব না না।
হ্যালো, 1400 হয়ে গেছে।